রাধে রাধে বন্ধুরা, তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ গিরিশোনা কিন্তু সবার আগে স্নান করতে নেমে গেছে। না না, স্নান করতে নামিনি, দাঁড়াও দাঁড়াও, তোমরা একটু দেখতেই পারবে গিরিশোনা কিসের জন্য নেমেছে। গিরিশোনা এই গরমে সোয়েটার গায়ে দেবে। দেখো একবার কাণ্ড। এই দেখো গিরিশোনার দিদুন এই সোয়েটারটা গিরিশোনার জন্য তৈরি করেছে হাতে। আর এমনি তো সোয়েটার সবার আগে পরে করা আছে। আর গিরিশোনা যবে থেকে গিরিশোনার বাড়িতে এসে তবে থেকে ওর দিদুন গিরিশোনার জন্য ড্রেস তৈরি করতেই আছে। কিন্তু অনেক ড্রেস সব কিন্তু তোমাদের একদিন লং ভিডিওই দেখিয়ে দেবো। আজকে আবার একটু উল ছিল, তাই এই সোয়েটারটা বানিয়ে বলছে হয় কি না একবার গায়ে দিয়ে দেখ তো। তা আমি বলছি গরমে পড়ো, বলছি হ্যাঁ। তাই ভাবলাম স্নান করার আগে গায়ে পরিয়ে তোমাদের একবার দেখিয়ে দিই, আর গায়ে হচ্ছে কি না সেটাও একবার দেখে নিই। তো গিরিশোনা তো বেশ সুন্দর হাসি হাসি মুখে বসে গেছে। তো এখনও তো স্নান হয়নি। তা মা বলছে ড্রেসটা খুলে দেয় পড়া। আমি বলছি না না, শীতকালে একটা ড্রেসের ওপরেই পরায়, ড্রেস তো খুলে পরাই না। তা সেই গেঞ্জির ওপরেই সোয়েটারটা পরিয়ে দেবো। তা চলো দেখি সোয়েটারটা কেমন হয়, একবার দেখাই যাক, একবার চেষ্টা করে দেখি গিরিশোনার গায়ে কেমন হয়। আদৌ হবে কি হবে না তা জানি না। তো দেখো অলরেডি গিরিশোনার গায়ে পরানো শুরু করে দিয়েছি। তা তোমরাই আইডিয়া করো তো গিরিশোনার গায়ে ওটা হবে না হবে না, দেখো তো। তো দেখো ফাইনালি গিরিশোনার কিন্তু পরানোর চেষ্টা করছি, কিন্তু এই দেখো গিরিশোনা গায়ে ঢুকিয়ে নিয়েছে। তারপরে উল কম থাকার কারণে গিরিশোনার এই সোয়েটারটা বোতাম তৈরি করিনি মা, কারণ সমস্ত সোয়েটারে কিন্তু আমাদের বোতাম দেওয়া থাকে, কিন্তু গিরিশোনার এই সোয়েটারটা বোতাম দিইনি, কারণ একটু ফিতে বাঁধা মতন করেছে। তারপরে আমি গায়ে দেওয়ার পরে দেখলাম না বেশ বড়, তো মাকে বললাম বোতাম লাগিয়ে দিতে, মা বললে হ্যাঁ বোতাম লাগিয়ে দেবো কুনি। তো দেখো তো পরে কেমন লাগছে আমার সোনা বাবাকে। এই দেখো ফাইনালি একদম পারফেক্ট, সব দিকতে দেখো কোনো জায়গায় ঢিল নেই, কোনো জায়গায় কিচ্ছু নেই, একদম সুন্দর। প্রত্যেকটা ড্রেস এরকম গায়ের সঙ্গে ফিটিংস হয় আমার সমস্ত সোনাদের। তো মাকে বললাম এটা বোতাম লাগিয়ে দিতে, মা বললো ঠিক আছে। আমি ভাবছিলাম হবে কি না হবে না, তাই এটা অল্প ছিল তার জন্য। তাই বললাম ঠিক আছে বোতামটা লাগিয়ে দিও। তা গিরিশোনা কিন্তু গরমেই সোয়েটার পরে নিল দেখো। হ্যাঁ, নতুন জিনিস পেলে কার না মজা হয় বলো দেখি। তো মিটিমিটি করে গিরিশোনা হাসি শুরু করেছে, যেহেতু অনেক ড্রেস, শুধু তো একটাই নয়, তাই এটাই অল্প একটু উল ছিল বলে এটা আবার বানিয়ে দিল। তা গিরিশোনাকে এই ড্রেসটা পরলে কেমন লাগবে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমাদের পাশে থেকে ছোটো ছোটো ভিডিওর পাশে থেকো। দেখো গিরিশোনার চারিদিকের কিন্তু কি সুন্দর ফিটিংস হয়েছে, দেখো পিছন পাটটাও দেখে নাও, আর সমস্ত দিকের কিন্তু হাতা বড় নেই, সমস্ত হাইট সব কিছু ঠিকঠাক একদম। আসলে গিরিশোনার দিদুন সমস্ত সোনাদের সোয়েটার বোনের দিদুন, তার জন্য একদম আন্দাজ হয়ে গেছে পুরো। তবুও উল কম থাকার কারণে একটু ভয় ভয় করছিল। তা না, ভগবান চাইলে সবই ঠিক হবে। তা ঠিকঠাক হয়ে গেছে। তা বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে আর গিরিশোনাকে পরিয়ে কেমন লাগছে তা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের ছোটো ছোটো ভিডিওর পাশে থেকো, সাথে থেকো। তা আজকের মতন ভিডিওটি আমি এখানেই রাখছি, আর গিরিশোনার সোয়েটারটা আমি খুলে দিয়ে স্নান দেবো। তো চলো, তোমরা ভালো থেকো, রাধে রাধে।